সন্ধে হলেই তো মনটা খাই খাই করে, করে তো। তো আজকে মা বানাবে বলছে একটা অদ্ভুত রকমের জিনিস, যেটার নামও দিয়েছে অদ্ভুত। অলরেডি এটা আমার সামনে রেডি হয়ে গেছে। তো এটা কিভাবে মা বানিয়েছে চলো সেটা আগে প্রথমে দেখাই, তারপরে তো খেয়ে দেখাবো যে কেমন লাগছে।
অদ্ভুত একটা নাম দিয়েছে মা আজকে এই স্ন্যাক্সের, পরে বলছি সেটা। তো প্রথমে আমি দেখতে পাচ্ছি এখানে একটা সেদ্ধ ডিম আছে, সেদ্ধ আলু আছে, আর ডিমটা না ভাতে সেদ্ধ দেওয়ার কারণে এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, এখানে আছে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি। আর এখানে দেখতে পাচ্ছি ব্যাটার করার জন্য আছে বেসন, এটা কি ময়দা না চালের গুঁড়ো?
চালের গুঁড়ো।
চালের গুঁড়ো। এটা হচ্ছে গরম মশলা, এটা কাশ্মীরি মির্চি, হলুদের গুঁড়ো আর নুন আছে এর মধ্যে, তাই তো?
না, নুনটা দিন, নুনটা দেবো।
আচ্ছা, নুন দেয়নি। আর এখানে আমি দেখতে পাচ্ছি সয়া সস, ভিনিগার, আর এখানে কাঠি ভিজিয়ে রেখেছে, কারণ নামের টুইস্টটা আছে এই কাঠির মধ্যেই। নুনটাও একবারে দিয়ে দিচ্ছে মা।
তো
এখানে প্রথমেই দেখতে পাচ্ছি মা আলুটা গ্রেট করে নিচ্ছে, মানে সেদ্ধ আলুটা। দেখে তো চাউমিন মনে হচ্ছে, কি দারুণ হচ্ছে গ্রেটটা। হয়ে গেছে আলু গ্রেট করা, এবারে সেদ্ধ ডিমটাও গ্রেট করে নিচ্ছে। হয়ে গেছে সব গ্রেট করা। এবার একে একের মধ্যে পেঁয়াজ কুচি, তারপর এখানে যা যা আছে আর কি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর কি যেন রসুন কুচি, সব দিয়ে দিল। এতে সয়া সস আর দিচ্ছে ভিনিগার। এইবারে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। আমি না এটা কখনো খাইনি, এটা ফার্স্ট টাইম আমিও খাবো, তো ওই জন্য বুঝতে পারছি না যে কেমন কি শেপ হবে আর কেমন কি টেক্সচারটা হবে। তো দেখা যাক, আগে মাখুক মা এটা ভালো করে। তো পুরো মাখা রেডি হয়ে গেছে। মানে আমি ভাবছিলাম হয়তো এর মধ্যে একটু জল পড়বে, জল টল কিচ্ছু দেয়নি মা, পুরো এটাই মেখে একদম টাইটভাবে মেখে নিয়েছে আর কি। এইবার দেখি মা কি করে। অলরেডি দুটো করা হয়ে গেছে ওখানে, সেটা এখন তোমাদের আমি দেখাবো না, আগে এইটা দেখাই তারপরে দেখাই। দেখো কাঠিটাকে পেছন দিক থেকে প্রেস করে ঢুকিয়ে, মানে এখানেও তুমি কাঠি করে দিলে মা।
এখনকার যা মানুষ দিনকাল পরে সবাই কাঠি করাই ভালো, ওই জন্য এতেও কাঠি করে দিলাম। যা।
কি অবস্থা, মানে যতটা পারছো একটু পেছন দিক করে দিচ্ছ নাকি জিনিসটা?
হুম হুম হুম, এই দুখানা হয়ে।
এই দেখো অলরেডি দুটো হয়ে গেছে, এই যে তুলে তোমাদের একবার দেখিয়ে দিলাম। মানে দেখতে অনেকটা সেই আইসক্রিমের মতন লাগছে। হয়ে গেছে তিনখানা রেডি। মায়ের এদিকে সবকটা বানানো প্রায় শেষের পথে, ওই যে রেডি হয়ে গেছে এখানে অনেকগুলো। আর এখানে আমি তেল গরমও বসিয়ে দিয়েছি। খুব ভয়ে ভয়ে আমি ফার্স্টে একটা দিচ্ছি, না কিছু হয়নি, ভয় লাগেনি আমার। মানে ছিটকে আসবে কিনা সেই ভয়ই পাচ্ছিলাম।
এইটা দিস না, সব লাস্টে দে, ওগুলো দে। এটা লাস্টে দে, ওগুলো দে, ওগুলো শুকনো আছে।
কোনটা দেবো না? আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি তো ওই জন্য একটুখানি এদিক ওদিক হয়ে যাচ্ছে, মা দিলে বেশ সুন্দর হবে। একটু সরিয়ে এখানে দিয়ে দিই। এখানে 5টা মতন হয়ে গেছে, মানে দেওয়া আর কি। এবার নামটা বলে দাও মা।
তোমারই বানানো রেসিপি, তাই তোমারই দেওয়া নামটা বলো।
এটা হচ্ছে এক কাঠি কাবাব, এক কাঠি কাবাব।
তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো নামটা, আর খেতে কেমন হয়েছে সেটা তো দেখাচ্ছি, দাঁড়াও। আমার দ্বারা উল্টানো সম্ভব হলো না, একটা কোনো রকমের চামচ দিয়ে উল্টেছি। দেখো মা কি সুন্দর হাত দিয়ে সবকটা উল্টে দিল, কি ভালো লাগছে দেখতে, পুরো কাবাবের মতনই লাগছে দেখতে।
সেই জন্য তো নামটা আমি দিলাম কাঠি কাবাব, কাঠি কাবাব।
ডিমের কাঠি কাবাব কি দারুণ হয়েছে দেখতে। মানে এটার মেকিং প্রসেস না দেখালে মনে হবে যেন একদম চিকেন দিয়েই বানানো কাঠি কাবাব। তো রেডি হয়ে গেছে কি যেন ডিমের কাঠি কাবাব, আর দেখতে কি দারুণ হয়েছে, তোমাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি দাঁড়াও, আর তারপর তো খেয়ে দেখাবো অবশ্যই। এই যে সামনে থেকে দেখিয়ে দিই, মোটামুটিভাবে সাজানোর চেষ্টা করেছি, সাজানো দেখে কেউ হেসো না। আর
না সাজানো ভালো হয়েছে, আবার হাসবে কি, যতটা পেরেছে ততটা সাজিয়েছিস আবার কি।
হ্যাঁ, বেশ খারাপ হয়নি সাজানোটা, বেশ ভালোই লাগছে। চলো চলো চলো।
চল এবার খাই, ঠান্ডা হয়ে যাচ্ছে।
বাবা কি গরম পড়ে গেছে, ঘেমে ঝেমে স্নান হয়ে যাচ্ছে।
হ্যাঁ গরম লাগছে খুব।
এটা বাবার জন্য তোলা হচ্ছে। বাবা তুমি কোন সস খাবে বলো?
Chilli sauce.
Chilli sauce.
ও টমেটো সস খাবে না, চিলি সস খাবে, এই চিলি সসটা দিয়ে
না, দেখতে কি দারুণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ফেলে দাও, ফেলে দাও, চারিদিক দিয়ে ফেলেই দাও।
খাটে বসে খেও না, চেয়ারে আসো।
এটা কি প্রোডাকশন থেকে?
হ্যাঁ, এটা কাবাব স্টাইলেই খেতে হবে। আরে ঠিক আছে, একটু ছোট, সবাই দেখছে তুমি অত বড় হা করছো।
Heavy heavy taste.
genuine genuine review দাও, জেনুইন রিভিউ দাও।
Heavy taste. খাবেন?
মা মা খাক, তারপরে আমি বলছি।
না তুই খা আগে।
আরে খাও না।
ডিমের কাঠি কাবাব।
হ্যাঁ
ডিমের কাঠি কাবাব দারুণ।
হেবি লাগছে খেতে,
চলো এবারে আমার পালা।
হেভি টেস্ট হয়েছে। হেভি টেস্ট কি করে হলো?
বুঝেছিস?
এত টেস্ট কি করে হলো এটা তো আমার মাই বলতে পারবে একমাত্র। দুটো সসকে এক জায়গা করে, এই যে বলে তো দিয়েছে, সবাই শুনতেও পাচ্ছে, সবাই শুনতেই পাচ্ছে।
এটা তো এই কথাই বলা উচিত ছিল ওখানে। তোর বাবা বললো এত টেস্ট কি করে হলো, তো ও বলতে আমার মাই বলতে পারবে কি করে হলো।
এবার আমি খাই,
তোমরা সবাই বাড়িতে বানিয়ে খেও।
আমি নিজেই আমার ক্যামেরা করি, নিজেই খাই, আর কি করব।
লাগিয়েছে ঠান্ডা। Tomato sauce.
হুম হুম, ইয়াম্মি হয়েছে খেতে, পুরো একদম।
দারুণ হয়েছে না?
মামা এরকম করেই কি চিকেন কাবাবটা বানায়?
হুম
তাহলে এই চিকেন কাঠি কাবাবগুলো
হ্যাঁ। তোর বাবা বলছে আবার টমেটো সস দেই, আমি টমেটো সস খাই না, আজকে টমেটো সস খাবে।
খাচ্ছি খাচ্ছি।
নাও, টমেটো সস দিয়ে খাও, টেস্ট করো। আমি এবার একটু পেঁয়াজ দিয়ে খাই,
পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগছে খেয়ে দেখ,
পেঁয়াজটাকে সসে ডুবিয়ে
পেঁয়াজটা সসে ডোবাচ্ছে,
হ্যাপি টেস্ট লাগে। তোমরাও এরকম করে বাড়ি ট্রাই করো।
বলতে পারছে না।
এটা আলু আছে না?
আলু সেদ্ধ আছে, ডিম সেদ্ধ আছে, তোমরাও ট্রাই করো বাড়িতে, দারুণ লাগছে খেতে।